সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলোচনার জন্য। মূলত আজকের আলোচনাটি মূলত আমাদের মেটেরিয়া মেডিকা, অর্থাৎ আমাদের ওষুধের বিবরণীর যে সংকলন, এই ব্যাপারটি নিয়ে আমি কথা বলবো। এর আগে আপনারা জানেন যে আমার একটা ভিডিও প্রকাশিত হয়েছিল এবং আপনারা অনেকেই দেখেছেন মেটেরিয়া মেডিকা আয়ত্তের কৌশল। এতে অনেকে জানিয়েছেন যে অনেক উপকৃত হয়েছেন, কিন্তু তারপরেও কিছু প্রশ্ন আমাদের অনেকেরই মনে রয়ে গিয়েছে। কেন বললাম, আমি আমার হোমিও ডাইজেস্টে যে শিক্ষার্থী আছেন বা আমার স্কোপে যে শিক্ষার্থীগণ আছেন তাদের বহুজন আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে আমরা একটা ওষুধের পার্সোনালিটি প্রোফাইল, সত্যিকারের যে পার্সোনালিটি প্রোফাইল রয়েছে, আদর্শ প্রোফাইল রয়েছে, সেটাকে অনুধাবন করব এবং রোগীর সাথে ম্যাচ করব। কারণ রোগী তো একদম বইয়ের মতো করে আমাদের সামনে আসে না, আসবেও না, বা তার সবগুলো লক্ষণ থাকবে ব্যাপারটা এরকমও নয়। একজন মানুষের যদি একটা ওষুধের সবগুলো মানসিক লক্ষণ থাকে, সে তো উন্মাদের চাইতেও বেশি কিছু, এটা তো আর হয় না। কিংবা অনেকের মানসিক লক্ষণ অনেক কম, ইমোশনাল সিমটমস অনেক কম, সেখানে কিভাবে আমরা ওই জেনারেল ফিজিক্যাল সিমটমস দেখে নিশ্চিত হব যে এই পার্টিকুলার ওষুধকে আমরা কিভাবে পড়লে একটা রোগীর আচার আচরণ, তার ইমোশন, তার মেন্টাল স্টেট, তার ফিজিক্যাল স্টেট, ফিজিক্যাল সিমটমস, তার প্যাথোলজি, এই সমস্ত কিছু যে অংশটা রোগী নিয়ে আসবে তার থেকে আমি নিশ্চিত হব যে আমার এই পার্টিকুলার ওষুধের পেশেন্টকে আমি পেয়েছি। এখানে আমি কিভাবে ওষুধ, স্বাভাবিকভাবেই স্টুডেন্টরা যখন একটা মেটেরিয়া মেডিকা পড়তে যান তখন ব্যাপক একটা বিপদে পড়েন। তার কাছে মনে হয় যে একটা জঙ্গলে এসেছেন যেখানে শুধু গাছ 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 গাছ, সব একরকম, সব একরকম গাছ। কিন্তু সত্যিকার অর্থে ব্যাপারটি এরকম নয়। কোনো গাছ একটু লম্বা, কোনো গাছের এমন কোনো চিহ্ন রাখা সম্ভব যে চিহ্ন দেখে আমি নিশ্চিত হতে পারি যে আমি এই পার্টিকুলার, আমি এই জঙ্গলের, এই বনের এই পার্টিকুলার এলাকাটিতে অবস্থান করছি। হতে পারে এরকম, সেটা গাছের উচ্চতার ভিত্তিতে হতে পারে, সেটা গাছের বেরের ভিত্তিতে হতে পারে, গাছের কোনো বিশেষ বাঁকের ভিত্তিতে হতে পারে, ডালপালার আকৃতি অনুযায়ী হতে পারে। আমি এইভাবে একটা সময় যখন আমি জঙ্গলে বারবার যাতায়াত করি তখন কিন্তু এইভাবে আমরা চিহ্নিত করি। ঠিক এই একই পন্থায় এই জঙ্গল থেকেও এই ম্যাটেরিয়া মেডিকাতে যা যা আমাদের ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলোর এমন কিছু বৈশিষ্ট্য আমাদের থাকার কথা, যা দেখে আমরা বুঝতে পারবো যে কোনো অবস্থায়, সেটা হোক যে রোগীর সেন্টার অফ গ্র্যাভিটি, তার রোগটি তার মানসিক স্তরে হতে পারে, তার ইমোশনাল স্তরে হতে পারে, তার ফিজিক্যাল স্তরে, যে স্তরেই থাকুক না কেন আমি আমার ওষুধকে এভাবে চিনতে পারবো যে তার মানসিক, তার ইমোশনাল, তার ফিজিক্যাল স্তরে আমি সঠিক ওষুধটি আইডেন্টিফাই করতে পারবো। এছাড়াও অনেক ব্যাপার রয়েছে যে ব্যাপারগুলো একদমই আমাদের আলোচনায় আসে না। একটা ওষুধের সব লক্ষণ আপনারা যেমন জানেন এক রোগীতে দেখা দেওয়া পসিবল নয়, ঠিক একই রকমভাবে একটা ওষুধের আপনারা অনেক সময়ই লক্ষ্য করবেন যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য থাকে। রোগী পালসেটিলা মানুষের কাছে যেতে চায়, মানুষের সাথে মিশতে চায়, মানুষজন ছাড়া থাকতে পারে না। এই পালসেটিলাতে আপনি দেখতে পাবেন যে একদম চুপচাপ বসে আছে, কারোর সাথে কথা বলে না, মানুষের কাছে যাওয়ার আগ্রহ নেই, কথা বলার আগ্রহ নেই। এই পালসেটিলা আপনি যদি রেপার্টরিতে যান দেখবেন ইরিটেবিলিটিতে ফার্স্ট গ্রেডে আছে, বোল্ড আছে ইরিটেবিলিটিতে। আবার আপনি মাইল্ড জেন্টাল সিমটমসে যান, সেখানেও পালসেটিলা পাবেন। অর্থাৎ এই ব্যাপারগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাপক বিপদে ফেলায়। অ্যাকচুয়ালি এখানে যা হয়েছে তা হচ্ছে এই ওষুধের স্টেজের ডিফারেন্স রয়েছে, এই ওষুধের স্টেজের ডিফারেন্স। পালসেটিলার যে স্টেজে মানুষজনের সাথে মিশতে চায়, পালসেটিলার যে রুগীটি একদমই কথা বলছে না, চুপচাপ বসে আছে, সেটা সেই স্টেজের রোগী নয়, সেটা অনেক অ্যাডভান্স স্টেজের রোগী। এই যে বিবর্তন, এই যে স্টেজিং, এই ব্যাপারগুলো তো আমাদের চর্চায় আসে না। তো এই কারণেও আমাদের শিক্ষার্থীগণ বিপদে পড়েন, চিকিৎসকগণ অনেক সময় কনফিউজড হন। সত্যিকার অর্থে আমাদের মেটেরিয়া মেডিকা কিভাবে শেখা উচিত, কিভাবে জানা উচিত, কিভাবে বোঝা উচিত, শুধু আমাদের একটা প্রবণতা আমাদের দেশে বিশেষ করে যে আপনি একটা ওষুধ সম্বন্ধে যত বেশি ইনফরমেশন আপনি আপনার মাথায় রাখবেন, আপনার মনে মানে ধরা হয় যে আপনি মেটেরিয়া মেডিকা তত ভালোভাবে জানেন। আসলে এটা একটা কি বলবো ট্র্যাপ, এটা একটা ট্র্যাপ। এই ট্র্যাপে পড়ে এই কনফিউশনগুলো তৈরি হয়। অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আপনি যখন মেটেরিয়া মেডিকা শিখবেন, প্রথমে আপনাকে একটা বেসিক স্কেলেটন, বেসিক একটা কাঠামো বেসিক একটা স্ট্রাকচারকে প্রথমে একদম অন্তরে গেঁথে নিতে হয়। এর জন্য প্রচুর ইনফরমেশন দরকার পড়ে না, হিউজ পরিমাণ ইনফরমেশন দরকার পড়ে না, অল্প কিছু ইনফরমেশন আগে আপনাকে স্ট্রাকচার হিসাবে নিতে হয় এবং তাকে খুব গভীরভাবে অনুধাবন করতে হয় যে আমার এই পার্টিকুলার এই স্ট্রাকচারটার সমন্বয় কোথায়, কেন পালসেটিলা কেন মানুষজনের কাছে থাকতে চায়, পালসেটিলা কেন মাইল্ড, কেন জেন্টাল, কেন সে এত নমনীয়, কেন তার মত সহজেই পরিবর্তন হয়, তার আচার পদ্ধতি, তার এক্সপ্লেনেশন। যখন এই সমন্বয়টা আপনি বুঝতে পারবেন তখন বিভিন্ন ধরনের স্ট্রেসরের সামনে মুখোমুখি হলে, বিভিন্ন ধরনের পরিবেশে, বিভিন্ন ধরনের সামাজিক রিলেশনে, ডোমেস্টিক রিলেশনে, বিভিন্ন জায়গায় কোন একটা পার্টিকুলার সিচুয়েশনে পালসেটিলা ঠিক কি আচরণ করবে আপনি তখন একদম সুনির্দিষ্টভাবে বুঝতে পারবেন, যেটা কোনো বইতে লেখা থাকবে না, নেই। কারণ এই নতুন সিচুয়েশন, নতুন ধরনের প্রবলেম, নতুন ধরনের একটা জটিলতার সম্মুখে পালসেটিলা পড়েছে, এখানে তার আচরণবিধি কি হবে, সালফার তার আচরণবিধি কি হবে, মেডোরিনাম তার আচরণবিধি কি হবে, ন্যাট্রামিউর ঠিক এই পার্টিকুলার সিচুয়েশনে সে কিভাবে এই কাজগুলো করবে, তখন আপনি এটা নিজে ধারণা করতে পারবেন। এবং সেই সাথে এই স্কেলেটন যখন বেশ হৃষ্টপুষ্ট হয়, যখন আপনি এই সমন্বয়টাকে অনুভব করতে পারবেন, অনুধাবন করতে পারবেন, যখন আপনি প্রিডিক্ট করতে পারছেন, তখন আপনাকে অনুধাবন করতে হয় কোন স্টেজে পালসেটিলা কি করবে, কেন কেন স্টেজে তার এই পরিবর্তনগুলো দেখা দেবে, এবং তার সাথে সেই মূল স্ট্রাকচার, মূল স্কেলেটনের একটা সম্পর্ক থাকে। সাপোজ একটা উদাহরণ, পালসেটিলা একদম শেষ স্টেজের আগ পর্যন্ত অ্যাটেনশন ক্র্যাভিংস তার মূল কথা, সে সবার অ্যাটেনশন নিতে চাইবে, এবং শেষ পর্যায়ে যখন সে সম্পূর্ণরূপে এই ব্যাপারটিতে ব্যর্থ হবে কোনো কারণে, শেষ স্টেজে, লাস্ট স্টেজে, তখন সে হতাশ হয়ে গ্রিফ রিডেন হয়ে, আমি খুব সংক্ষেপে বললাম, পরবর্তীতে আমি খুব বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ আসছি, গ্রিফ রিডেন হয়ে সে একটা এরকম হতাশকর পরিস্থিতিতে আসবে, তার আর কোনো চাওয়া নেই, দেখা নেই, বলা নেই, শোনা নেই, ইভেন হয়তো তার সেন্সেরও গন্ডগোল আসতে পারে। তো এই যে স্টেজিংগুলো এবং তার সাথে তার এই মূল ধারণার যে সম্পর্কটি, মূল স্কেলিটনের যে সম্পর্কটি, মূল যে এলিমেন্টসগুলোর সম্পর্ক, পালসেটিলার যে বেসিক এলিমেন্টস তার যে সম্পর্কটি, তার যে বিবর্তনটি, এই জিনিসগুলোকে অনুধাবন করতে হয়। এগুলো তো এভাবে বইয়ে লেখা থাকে না, এভাবে আমাদের মধ্যে চর্চাও হয় না। তো এই অভাবটির কারণে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট আসলে মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতে গিয়ে ব্যাপক হিমশিম খান।
তো আমি ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে, সায়েন্স ক্লিনিকের এই চ্যানেলটিতে এবং হোমিও ডাইজেস্টের সাথে কোলাবোরেট করে আমি আর পাবলিশ করার ইচ্ছা ইনশাল্লাহ যে এই ব্যাপারগুলো, এই বিভিন্ন ওষুধ নিয়ে, ওষুধের স্কেলেটন, ওষুধের বেসিক এলিমেন্টস, ওষুধের স্টেজিং, এই ব্যাপারগুলো যেগুলো একদমই আমাদের আলোচনায় নেই, যে কারণে কনফিউশন হয়, আর যা বুঝলে আমরা এই পার্সোনালিটি প্রোফাইলগুলোকে অনুধাবন করতে পারবো এবং খুব সহজেই তা পেশেন্ট মেন্টাল ইমোশনাল সিমটমস নিয়ে আসুক, জেনারেল সিমটমস নিয়ে আসুক, পার্টিকুলার সিমটমস নিয়ে আসুক, বা তার একটা সমন্বয় নিয়েই আসুক, আমরা খুব সহজেই ধরতে পারবো যে আমার এই পার্টিকুলার পেশেন্ট এই ওষুধের রোগী। এভাবে আলোচনা নিয়ে এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন হয়তো, আমি আসছি ইনশাল্লাহ আগামীতে। আসলে এই ঘোষণাটি দেওয়ার জন্য এবং মেটেরিয়া মেডিকা শেখার এই আমি একটু আগে যে বর্ণনাটি দিয়েছি একদম কিভাবে মেটেরিয়া মেডিকাকে বুঝতে হয়, জানতে হয়, আয়ত্ত করতে হয়, মূলত এটার একটা হিন্ট দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসা। আগামীতে ইনশাল্লাহ প্রত্যেকটা পার্টিকুলার ওষুধের ব্যাপারে প্রাথমিকভাবে স্কেলেটন এবং পরবর্তীতে অন্য একটি ভিডিওতে স্টেজিং, এই ব্যাপারগুলো আলোচনা করব ইনশাল্লাহ। তো কাজে আমাদের সাথে থাকবেন। আশা করব যারা হোমিওপ্যাথিক কমিউনিটিতে আছেন তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাধারণ মানুষও উপকৃত হবেন হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে বিভিন্ন দিক সম্বন্ধে জেনে। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা শিক্ষার্থী চিকিৎসক আছেন তারা হোমিওপ্যাথির প্রতি ডেডিকেটেড থাকবেন, মানুষের কাছে সত্যিকারের প্রজ্ঞা সম্পন্ন বৈজ্ঞানিক হোমিওপ্যাথিক চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য নিরন্তর প্রচেষ্টায় রত থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আমার কথা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য।